তো আমরা সব চলে এলাম ঘুরে টুরে মজা করে আনন্দ করে। আমরা দুজন দো প্রেমী দুনিয়ার छोड़ चले। क्या बात है, हर हर महादेव का मंदिर है, क्या बात है। সব বলো, মজা করলাম, গল্প করলাম, ঘুরতে গিয়েছিলাম তো ঠিক আছে। শ্রাবণী ও প্রচুর খিদে পেয়েছে, কথা বলবো না কারোর সাথে। क्या बात है। দেখো কেমন রাস্তায় জ্যাম লেগেছে, প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম। কি আর বলবো, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খেতে হবে। কি খাবো আমি জানি না। তো আমি বললাম কিরণকে যে কিরণ কিছু খাওয়ানোর জন্য, কিরণকে কিছু আমাকে ধোসা খাওয়াও। কিরণ হচ্ছে হাড় হাড় কিপ্টে, এক কিপ্টে কিরণ আমাকে খাওয়ালো না। তো ছেলে খুবই ভালো ছেলে, কিন্তু খাওয়ালো না, কি আর করবো বলো, বাধ্য হয়ে আমাকে হোটেলে খেতে হবে। তো সবাই মিলে ভালো থেকো, সুস্থ থেকো। সুন্দর একটা ট্যুর করলাম, ঘুরে এলাম।
নিচে সেনা আছে ভেতরে।
এখানে কি ব্যাপার, কি সেনাবাহিনীর গাড়ি কেন? সেনাবাহিনীর গাড়ি যাচ্ছে কেন?
তিনটে গেল।
হ্যাঁ, হতে পারে।
তো হ্যালো my dear friend, আমি আর তোমাদের বৌদি শ্রাবণী একটু বাঁকুড়া গিয়েছিলাম, বাঁকুড়া থেকে ফিরে আসছি। তো দেখো এটা বর্ধমানের ওভারব্রিজ। তো আমি বাড়ি ফিরে আসছি, একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম, ট্যুর বলতে পারো। এটা বর্ধমানের ওভারব্রিজের ওপরে দিয়ে আসছি। তো একটা সুন্দর পরিবেশ, আমরা দুজন একটু বাইরে গিয়েছিলাম ঘুরতে। আজকেকার পরিবেশটা খুবই সুন্দর। তো আমরা দুজন দু প্রেমী বাইরে দিয়ে ঘুরে এলাম। <laughs> দেখো তোমাদের শ্রাবণী আর আমি, আমাদের গাড়ি যাচ্ছে, আমরা বাইরে গেছিলাম একটু একটু বাইরে, একটু ট্যুর বলতে পারো, একটু বাইরে ঘুরতে যাওয়া বলতে পারো। তো দেখো আজকেকার আমাদের গাড়ি যাচ্ছে, আমরা একটু বাইরে থেকে ঘুরে এলাম। আর রাস্তায় অসংখ্য কাদা, রাস্তা কানা, রাস্তার হাল দেখো, এদিকে এত কাদা কি আর বলবো। ঠিক আছে, সবাইকেই তো বাঁচতে হবে, চাষিরা বেঁচে থাকুক, সাধারণ জনগণও ভালো থাকুক, কারোর কখনো কোনো অসুবিধা না হয়।
ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা একটু সুন্দর ঘুরে এলাম। তোমাদের শ্রাবণী আর আমি একটু বাঁকুড়া গেছিলাম, বাঁকুড়া থেকে বাড়ি ফিরে আসছি। তো সবাই ভালো থেকো। বাঁকুড়া একটা সুন্দর জায়গা, বর্ধমানের ওপর দিয়ে গিয়েছিলাম গাড়ি নিয়ে, ঠিক আছে। তো আজকে খুব মজা হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।